প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা এই অনুষ্ঠানে দর্শকদের মতামতগুলিও পড়ে শোনাই, কোনো প্রশ্ন থাকলে সেটাও বলি, যাতে নাকি দর্শকদের সেই মতামতের প্রেক্ষিতে আমাদের অতিথিরা কথা বলতে পারেন। জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ, আপনার কাছে আমি আসবো, তার আগে আমি দ্রুত দু একটা মতামত পড়ে নিচ্ছি। মিস্টার ফরহাদ হোসেন লিখেছেন, সরকার দ্রুতই অটোরিকশা চালকদের যৌক্তিক দাবি মেনে নিতে পারলেও সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি বারো বছর ধরে ঝুলিয়ে রেখেছে, বিষয়টি খুবই দুঃখজনক। আহ জাহিদুল হাসান লিখেছেন, সরকারের উচিত এ বিষয়ে নজর দেওয়া। একষট্টি একশো বাষট্টি প্লাস দেশে পঁয়ত্রিশ হলে আমাদের দেশে কেন নয়? আহ মোটামুটি এই ছিল দাবি। অনেকে আবার একই ফরহাদ হোসেন একই মতামত বারবার দিচ্ছেন, আমি অনুরোধ করবো আপনারা একই মতামত বারবার দিবেন না, একজন মতামত একবার দিলে পরে আর নতুন করে দেওয়ার দরকার নেই। আরেকটা মিস্টার শামীম উদ্দিন শামীম লিখেছেন, সরকার কেন ছাত্রছাত্রীদের পুলিশ দিয়ে বল প্রয়োগ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে? যাই হোক, এগুলি মোটামুটি আমি দু একটা মতামত পড়লাম, আসলে এই ধরনের মতামত আসছে প্রচুর। জনাব নাজমুল আহসান কলিমুল্লাহ, যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো যে এই যে আমাদের স্টুডেন্ট, এমন হয় যারা লিখছেন এগুলো, এরা সবাই স্টুডেন্টই হবেন অথবা স্টুডেন্টের অভিভাবক হবেন অথবা ক্ষতিগ্রস্ত কেউ হবেন, অথবা আপনি আপনার বিবেকের তাড়নায় লিখছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই যে আন্দোলনটা করতে হচ্ছে, এই আন্দোলনটা তাদেরকে করতে হচ্ছে যেটা, এটা কেন করতে হচ্ছে? এটা কি সরকার একদিকে বলা হচ্ছে যে তারা অটোরিকশা চালক যারা ছিল ব্যাটারি চালিত অটোরিকশা চালক, তাদের দাবিগুলো মেনে নিলেন দুই দিন তিন দিনের মাথায়, তাহলে স্টুডেন্টদের এই দাবিগুলো মানতে এত দ্বিধা কেন? আবার আরেকদিকে আমাদের ইলিয়াস ভাই বললেন যে উনি যতদিন প্রশাসনে ছিলেন ওনার দরজা কারোর জন্যই বন্ধ ছিল না, এটা খুব শুনলে খুব ভালোই লাগলো। কিন্তু এই স্টুডেন্টদের দাবিগুলো দরজা পার হয়ে ভেতরে ঢুকতে পারছে না কেন আমাদের শীর্ষ আমলাদের? আপনার কি মনে হয় জনাব কলিমুল্লাহ?
দেখুন, এটার সঙ্গে মাইন্ডসেটের একটা বিষয় আছে। আপনার আপনি যেভাবে গ্রুমড হয়েছেন, বেড়ে উঠেছেন এবং এখন জনকীর্তক হিসেবে যেই রকম টেনিয়র আপনার এনজয় করছেন, সেটা আপনার মনস্তত্ত্বকে কন্ডিশন করে দিয়েছে। ফলে সেটি একটি বাধা হিসেবে কাজ করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সবসময় তিনি কাজ করেছেন একই রকম অনুভবে আপনার যেটাকে বলে তার সিদ্ধান্ত নিতে সহায়ক বলে বিষয়টা মনে করছেন। এবং সেই জন্য এই একেবারে খেটে খাওয়া আটপৌরে জীবনে যারা আছেন, আপনার অটোরিকশা চালক, তাদের দাবি তার মনে ভীষণ রকমের সংবেদনশীলতা তৈরি করেছে। তাৎক্ষণিকভাবে এটার সমাধান সে কারণে হয়ে গেছে। কিন্তু যারা হোয়াইট কলার চাকরি করবেন তাদের জন্যে বিষয়টা অতটা জীবন স্পর্শ করে বলে হয়তো অনুভব হয়নি, সে কারণেই বিষয়টা এই জায়গায় আটকে আছে। বর্তমানে বাংলাদেশে যেভাবে সবকিছু নির্ধারিত হচ্ছে এক অঙ্গুলি হেলনে, আপনার একাত্তরে অসহযোগ আন্দোলন যখন শুরুতে মার্চে বঙ্গবন্ধু ডাক দিলেন, তখন তার এক অঙ্গুলি হেলনে পুরো জাতি উঠেছে, বসেছে।
শুধু ডিস্টার্ব।
সেই রকম একটি পর্যায়ে আপনার এখন তার সুযোগ্য কন্যা তিনি এভাবে দেশটি কিন্তু পরিচালনা করছেন, সবাই তার মুখের দিকে তাকিয়ে থাকছে। এখন যারা এই আন্দোলনটি করছেন, তরুণ আপনার ছাত্রছাত্রীগণ বা যারা সদ্য তাদের ছাত্র বা শিক্ষা জীবন শেষ করেছেন, তাদের উচিত হবে যে কোনো মূল্যে আপনার আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ সুকন্যা দেশরত্ন জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করা এবং তাকে কনভিন্স করা, তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমার বিশ্বাস।
মূল্যবান গাছ আছে, হয়তো ওনারা অটো।
জি
এখানে আমার দুটো প্রশ্ন। দুটো প্রশ্ন হলো এরকম যে সবকিছু সমাধানের জন্য একজন ব্যক্তির দৃষ্টি আকর্ষণ করতে হবে, এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা কি সুশাসনের পরিচয় বহন করে এই পদ্ধতিটার মধ্যে?
জি।
এক নম্বর প্রশ্ন। আর দুই নম্বর প্রশ্ন হলো, যদি ধরেও নেই এটাই একমাত্র পদ্ধতি, সেক্ষেত্রে এই স্টুডেন্টদের জন্য আপনার পরামর্শটা কি? তারা কি করলে ওনার দৃষ্টি আকর্ষিত হতে পারে?
আমার এখন ধরুন আহ আরে হয়তো নেতিবাচক শোনা শোনা যাবে কথাটা, তাকে রিচ করার জন্য একশো একটা পথ আছে। আপনার ভার্চুয়ালি, অ্যাকচুয়ালি, শারীরিক সশরীরে উপস্থিতি কিংবা দূরবর্তী দূর সংযোগের চেষ্টা ইত্যাদি যতগুলো মিনস আছে সবগুলো কাজে লাগানো। মনে রাখতে হবে তিনি উন্নত মাইন্ডসেটের মানুষ, আধুনিক মাইন্ডসেটের মানুষ, সে কারণেই আপনার ডিজিটাল ভিত্তির উপর থেকে তিনি কিন্তু এখন স্মার্টার পথে অগ্রসর হওয়ার জন্য সবাইকে অনুপ্রাণিত করেছেন। তো ফলে আপনার চাইলে রিচ করা যাবে না, এটা আমি মনে করি না।